এ বেটা কোন সময় তাই তার আগে বাড়ছাইলাম এখন আইলো তাই কি?
ওই বা কোন সময় কল দিল, কইলো আইও, এ বছরে আইলো।
আইব কইছে তো একটু বিলে হইতে আইও, আর আইব একটু বিলে হইতে। ও ও নো ও আইও রে দিকার।
হয় হয় না।
বন্ধু আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বন্ধু কি অবস্থা, ভালো নি?
হুম বন্ধু কিটা অবস্থা বন্ধু? কিটা অবস্থা
কি অবস্থা?
আল্লাহ রাসূল, আলহামদুলিল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বন্ধু। আজকে যে গরম, ঠান্ডাটা বানাও, যে গরম
বন্ধু?
ঠান্ডা খাইতে
লাগে।
খেয়ে যাইতে
ঠান্ডা খাইতে
ওই ঠান্ডাটা আনাইলে ভালো হইব।
কিটা খাইতে?
যাবে তোমরা?
কোকাকোলা খাইতাম আসলাম বুঝছস নি? আর এই গরম মাঝে কোকাকোলা খাইলে ভালো হইব
আচ্ছা ঠিক আছে।
অনেক টাকা। আর কোকাকোলা আনিস বুঝছস নি?
কোকা কোলা, কোকা কোলা খাইতে তুই?
ওই কোকাকোলা খাইলে তো ভালো হইব। হুম
তুইও ভাই আরে তুই যাই না
কি তৈল বন্ধু?
না তেমন কিচ্ছু না, আইলে বুঝবে না।
ও আচ্ছা,
হুম বন্ধু ধর অনেক কোকা কোলা
আনছস নি? ও দেবো
বাঙ্গো বাঙ্গো।
মুরা দোকানে যাইছত না নি?
ওই
ইটা কোন দিন আনছস? কোন দিন আনছস?
তোমরা দোকান তাই?
এবারে জানাস নি আমার বাইরে কোন করছে? আমরা পুরা ফ্যামিলি তার দোকান থেকে সব টানা বর্জন করছি। এ তো আমার বাইরে কোন করছে, আপনি না করছেন কিচ্ছু আনতাম না তার দোকান থেকে। তুই এটা ইনতে আনলি কি তার দায়? আমরা ফ্যামিলি খেয়েও তার দোকান থেকে কিচ্ছু নয় না। এবারে আমরা বাইরে কোন করছে, এই বেটাই অপরাধ দিবে। তার দোকান থেকে কিচ্ছু নয় মানে আমরা গুণ হইব, পাপ হইব। কি তার দায় আনছস এই দোকান থেকে?
হ্যাঁ হয়েছে সাইফে হয়েছে।
এবার তুই কি তার দায় কইছস তারে?
কোকা কোলা তুই কিতা লাগে খাইরে না? তোর বাইরে তারা মার্ডার করছে বলে তোর ফ্যামিলি হলে না করছো এটা খাইতে না, তুই তার দোকান থেকে কিচ্ছুই না খাইতে না, তোর ফ্যামিলি হলে বয়কট করছে।
হয় হয় হয়
এই কোকা কোলা ব্র্যান্ডর একটা অংশ ইসরায়েল জায়গা জানোস নি? এই ইসরায়েলে আমরা হাজার হাজার ফিলিস্তিনি বাই হলে মারে, মুসলমান বাই হলে মারে, সন্তানরে মা বাপ হারা করে, মা বাপরে সন্তান হারা করে। তো আমরা উচিত কিতা কোকা কোলা ব্র্যান্ডর, কোকা কোলা ইসরায়েলি ব্র্যান্ডর সকল পণ্য বয়কট করা।
বন্ধু, আমি তো আসলে জানতাম না এটার অত বড় ইতিহাস। আর আমরা দেখলাম অভিনেতা হলে যে কইলা এটা তো ইসরায়েলের পণ্য নাই, ওটা কিন্তু আমি আরো বেশি বেশি খাই বুঝছস নি বন্ধু। আর মাঝে শুনছিলাম যে এটা ইসরায়েলের পণ্য, তারা বাদে কইলো যে এটা ইসরায়েলের পণ্য নাই। তো আমি তো জানতাম না বন্ধু, আমার আসলে অনেক বড় ভুল হয়ে গেছে। তখন আমি কিতা করা যায় বন্ধু?
আমরা উচিত হইল গিয়া তুমি যত তার ফ্রেন্ড হোক, কিন্তু তুমি একটা পাপ কাজ তার কথা হইনা করতে পারতে না। আমরা কোনো আইডল নাই যে তাই দেখা দেখি করতাম, আমরা আছে কুরআন হাদিস আছে ওগুন অনুসরণ করতাম। আর আমরা জানিয়া শুনে যদি জানি একটা ইসরায়েলি পণ্য, এটা আমরা বয়কট করতাম। ইসরায়েল সকল পণ্য বয়কট করা লাগবো।
আসলে বন্ধু তখন বন্ধু এখন গরম লাগে, আর এটার বিকল্প কিতা? এখন গরম লাগে না, গরম তো ঠান্ডা না খাইলে তো হয় না।
আচ্ছা এখান ঠিক আছে, আনকে একটা বিকল্প হইল গিয়া তুমি দেশি পণ্য খাইবাই। অনকে একটা যত আছে উদ্যোগ তারা লইছে, মৌজ কোম্পানি এরা উদ্যোগ লইছে তারা, যে তুমি যদি একটা বোতল আইনা তারা খাও, তোমার ইনতা কিনে একটা অংশ আমরা ফিলিস্তিনি বাই সাহায্য লাগে দিই। তুমি চেষ্টা করো মৌজ আইনা খাওয়ার, দেশি পণ্য খাওয়ার চেষ্টা করার।
সত্যি ফিলিস্তিনও যাইবনি তো আমরা সকলের উচিত বেটা মজা খাওয়ার। আর ইনশাল্লাহ আল্লাহ বাঁচাইলে আর কোকাকোলা খাইতাম না, আর মজা খাওয়ার চেষ্টা করবো।
কোকাকোলা তো এটা আমরা কিতা করা উচিত?
বয়কট করা উচিত।
বয়কট করা উচিত।
তো ওদিন খানাখানি করছিলাম, তারে কইছিলাম একটা কোকাকলা আনতো আর একটা মজু আনা লাগে।
এই
যা বন্ধু মজুটা লই আয়,
এ তুই তো বন্ধু পালাও রে।
তোরে আমি শিক্ষা দেওয়ার লাগি এই কামটা করছি। তো তোর তো এক বুঝ হইছে।
ও বুঝছি বন্ধু, ধন্যবাদ তোরে কত সুন্দর করে বুঝানি তাই। আসলে তুই যদি না কইতে আমি বুঝলাম না মানে। ধন্যবাদ বন্ধু,
চলো বাঙ্গো। বন্ধু তুমি কোকাকলা খাইছিলে এখন মজা।
ধন্যবাদ বন্ধু তোমরা রে, তোমরা আমরা কত সুন্দর করে বুঝানি তাই।
তো গাইস আমরা এই ভিডিওটা আমি বুঝতাম পারলাম যে ইসরায়েলি পণ্য আমরা বয়কট করা লাগবো, এর বিকল্প হিসাবে আমরা বাংলাদেশি পণ্য ইউজ করবো, খাইমু। মজু আছে, মজু থাকে প্রত্যেক বোতল থেকে এক টাকা করে ফিলিস্তিনি বা একলোর লাগে যাইব। তো তুমি কিছু কও।
তো গাইজ আপনারা বিকল্প হিসাবে মজো আছে, তো মজো বাংলাদেশি ব্র্যান্ড, এটা আপনারা অবশ্যই খাইবা। আর ইসরায়েলের সকল পণ্য বয়কট করবা। আর আমরা তো গাইজ আমরা অভিনেতা হলে কিছু টাকার বিনিময়ে ইসরায়েলের পণ্যরে প্রমোট করে বা আমরা এটার এটার মাধ্যমে আমরা খাবার দাবার উৎসাহিত করে।
তাদেরকে আমরা বয়কট হওয়ার চেষ্টা করবো। আর আমরা সবসময় বয়কট পণ্যগুলো থেকে দূরেই থাকবো।